আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে কলেজ স্কোয়ারের একদম মাঠের সামনে। এইখান থেকে আজকে বিজেপি একটা মিছিল বের করছে এবং মিছিলটার মূল কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন যে সম্প্রতি আরজি করে একটি মহিলা ডাক্তার, হবু মহিলা ডাক্তার, উনি স্টুডেন্ট বলা যেতে পারে, প্র্যাকটিস করতেন, সেই মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন করা এবং তাকে রেপ করা, এই যে ঘটনা, এই পুরো ঘটনাকে আড়াল করার জন্য প্রশাসনের যে মাথা মমতা ব্যানার্জি থেকে শুরু করে বিনীত গোয়েল, সবাই কিন্তু চেষ্টা করছেন। গতকাল কলকাতা হাইকোর্ট থেকে যে অর্ডার এসেছে সেটা কিন্তু মারাত্মক, এবং সেই অর্ডারের প্রত্যেকটা ইয়েতে কিন্তু বলা হয়েছে যে পুলিশ যে তদন্ত করছিল সেই তদন্তটা একেবারে তদন্তই, কোনো তদন্তই হয়নি এবং পুলিশের ওপর কলকাতা হাইকোর্টের কোনো আস্থা নেই। এই জায়গা থেকেই কিন্তু সিবিআই তদন্তের পারমিশন দিয়েছে, সিবিআই তদন্তের অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্ট এবং বলেছেন আজকে সকাল দশটা থেকে তদন্ত শুরু করে দিতে। এবং আপনারা দেখেছেন যে গতকালই কিন্তু সিবিআই উঠে পড়ে লেগে পড়েছে তদন্তের ভার নিতে এবং গতকালই টালা থানাতে গিয়ে সিবিআই এর অফিসাররা তারা তাদের যে কেস ডায়েরি এবং এফআইআর দায়ের করেছিল। এবং আজকে বিজেপির এই যে পথসভা, এটা বলা যায় এটা এই সভা চলবে হচ্ছে, এটা আজকে এখান থেকে শুরু হবে, আর জি কর পর্যন্ত এই মিছিল যাবে এবং এই মিছিলে কিন্তু বহু নেতা নেত্রীরা অংশগ্রহণ করেছে। রুদ্রনীল ঘোষ থেকে তাপস রায়, তাপস রায় থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সর্বরীদি, পাপিয়াদি, এরকম প্রচুর নেতা নেত্রীরা এবং অভিনেতা অভিনেত্রী তারা কিন্তু আজকে এই পথসভা এবং এই পথ মিছিল, এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করছেন। আমরা সেই দৃশ্যই দর্শক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
এটার জন্য ধন্যবাদ জানাবো বিরোধী দলনেতাকে, যিনি একটা অসাধারণ পিটিশন সাবমিট করার ফলে এবং গোটা বিষয়টা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কোর্ট মনিটরিং করলেন, তা না হলে পরে যেভাবে প্রমাণ লোপাট করার একটা দারুণ চেষ্টা করা হলো, কেমন। এবং এটা তো শুরুর দিন থেকে, এটা তো আজকে নতুন নয়, যেদিন থেকে এই ঘটনা শুরু, এইভাবে ব্রুটালি রেপ অ্যান্ড মার্ডার একটা মানুষ হয়েছে, বলা হলো। বিনীত গোয়েল কি বললেন? আত্মহত্যা। কি করে বলতে পারেন বিনা তদন্তে? একজন পুলিশ কর্তা বিনা তদন্তে কি করে বলতে পারে ক্যাম্পাসের মধ্যে সেমিনার রুমে ব্রুটালি রেপ অ্যান্ড মার্ডার, তাকে কি করে বলতে পারে? এগুলো সমস্ত হচ্ছে নবান্নের নির্দেশে। কারণ আমি যে রাজ্যে বাস করি সেই পশ্চিমবঙ্গে মেয়েদের কোনো সুরক্ষা নেই, মেয়েরা এভাবেই অসুরক্ষিত। ফুটপাতে থাকা মেয়েটি থেকে আজকে একজন ডাক্তার, যে একটা সম্ভাবনাময় জীবন হতে পারত, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডিউটি করতো এবং তারপরে সে একটা ভেমরুলের চাকে ঢিল মেরেছিল। সে প্রতিবাদ করেছিল আরজি করে যে র্যাকেট চালাচ্ছে এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে সুশান্ত রায়, সুদীপ্ত রায়, অভিক দে, যাদেরকে বলা হয় আপনি খোঁজ নেবেন আরজি করে, যাদের বলা হয় ফ্যান্টাস্টিক ফোর, যারা একটা র্যাকেট চালাচ্ছে লাখ লাখ টাকা ভয়ঙ্কর দুর্নীতি। কোন ছাত্র সাপ্লি খেলে ইন্টার্নদের মধ্যে যে দাদা, বিশেষ করে নর্থ বেঙ্গল লবির যারা ইন্টার্ন, তাদের যারা দাদা, তারা বলছে সাপ্লি যে খেয়েছে দশ লাখ দে পাশ করিয়ে দেবো। এখন তো ডাক্তাররা মুখ খুলছে, এখন তো ডাক্তাররা বলছেন যে অমুক ছাত্রকে ফেল করিয়ে দিতে হবে, একথা তো তারা মুখ ফুটে বলছেন। আবার এগুলো কি মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না? স্বাস্থ্যমন্ত্রী জানেন না? সব জানেন, সমস্ত জানেন। আড়াল করতে হবে দুর্নীতিগ্রস্তদের, দুর্নীতিগ্রস্তদেরকে আঁচলের তলায় আড়াল করতে হবে, এটা তারই পথ ছিল। আজকে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বলবো, যা ওই মেয়েটির সাথে হলো, কাল আমার আপনার পরিবারে আমার আপনার কন্যার সাথে ঘটতে পারে। তাই আর রিমোট টিপে এই খবরটা নয় ওই খবরটা না গিয়ে রাস্তায় নামুন, রাস্তায় নামুন। নবান্ন থেকে উৎখাত করতে হবে এই পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে। তার কারণ গোটা পশ্চিমবঙ্গকে উনি যেখানে দাঁড় করিয়ে দিলেন, আজকে কোনো মেয়ের সুরক্ষা নেই। তাই আমরা শুধু ছাত্রদেরকে নয়, সমস্ত পশ্চিমবঙ্গের মানুষকে, আপামর মানুষকে বলবো যে এই আন্দোলনকে সার্থক করুন। সেভাবেই যদি যেদিনকে এই মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করবেন, সেই দিন এই মেয়েটির আত্মার শান্তি কামনা করছে গোটা রাজ্য, শান্তি সেদিন সে পাবে যেদিন এই মহিলা পদত্যাগ করবে।
আর একটা বিষয় যাবো, এই যে সেমিনার রুম এবং সেমিনার রুম অব্দি রাত প্রায় মধ্যরাতে কিভাবে একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকতে পারে? তাহলে সিকিউরিটি নিয়ে
না না, সিভিক ভলেন্টিয়ার কেন বাবা? সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তার উপরে পুলিশের ছাতা আছে, পুলিশ একদম দারুণ ভাবে তার পাশে, পেট্রোল তার পুলিশের কাছ থেকে তার পেট্রোল আসে, ব্যারাক এসে বিশ্রাম নেয়। কি বলছেন? পুলিশের একদম তার যত্রতত্র তার আনা জানা। এই লোকটা একটা স্কেপ গোট, একে সামনে রাখা হয়েছে আসল খুনিদেরকে বাঁচানোর জন্য। আসল খুনিদের সামনে আসতে হবে।
আসল খুনি কারা কি মনে হয়? মানে কি
দেখুন, এটা কিন্তু শুধু একটা রেপ, শুধু একটা মার্ডার নয়, প্রতিহিংসামূলক রেপ এবং মার্ডার। যেভাবে অত্যাচার করা হয়েছে, একশোটার উপর আঘাতের চিহ্ন মেয়েটির আমার, একশোটার উপর আঘাত করা হয়েছে রাগে। কি সেই রাগ? কাদের রাগ? কাদের ভীমরুলের যাকে সে মেয়েটি ঢিল মেরেছিল, সে মেয়েটি অন্যায়ের প্রতিবাদ করেছিল। আজকে এটা হচ্ছে তার ফল। তাই আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা চাইব যে সঠিকভাবে আন্দোলন সার্থক হোক এবং মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ করুন।
আমাদের যে যে মেয়েটিকে যে মেয়েটিকে মেয়েটির এই দুর্দশা হলো, এইভাবে নৃশংসভাবে মারা হলো, তার বডিটা পর্যন্ত পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি, তাহলে কি সত্যিই কিছু লুকোনোর চেষ্টা
মানুষ দেখছে, মানুষ দেখছে, মানুষ দেখেছে। বাবা এবং মা একজনকে থানায়, একজনকে হাসপাতালে ব্যস্ত রেখে যেভাবে মেয়েটির দেহ সৎকার করে দেওয়া হয়েছে, যত তাড়ায় তাকে একদম এভিডেন্স মুছে দেওয়ার জন্যই সেই কাজ। মানুষ দেখেছে, এই মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, পথে নামুন।